নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই 99 নিউজ বাংলায়। আমি আপনাদের সাথে অপর্ণা। এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ খবর হলো বাইক চালকদের দাদাগিরি এবং বাস চালককে ও সহচালককে মারধর করার অভিযোগ এবং এই ঘটনার প্রতিবাদে বাস মালিকদের বাস বন্ধ করে প্রতিবাদ। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য দুর্গাপুরে বেনাচিতি বাজার এলাকায়। আপনাদের আবারও জানিয়ে রাখি, বাসের সহচালকের হাত দেখানোর পরও তিনজন বাইক চালক বাসটিকে ওভারটেক করার চেষ্টা করে, তারপরে মিনি বাস চালকের তৎপরতায় কোনো রকমে প্রাণে বাঁচলো ওই তিন বাইক চালক। তারপরে বাইক চালকদের দাদাগিরি, বাস চালক ও সহচালককে মারধর, বাস বন্ধ করে প্রতিবাদে বাস মালিকেরা। আবারও জানিয়ে রাখি, বাইক চালকদের দাদাগিরি, বাস চালক ও সহচালককে মারধর ঘটনার প্রতিবাদে বাস বন্ধ করে বিক্ষোভে বাস মালিকেরা। এই মুহূর্তে ঘটনাস্থল থেকে টেলিফোন লাইনে আমাদের সাথে আছে সনাতন গড়াই। সনাতন, ঘটনাটা ঠিক কি ঘটেছে?
হ্যাঁ দেখো, আজ দুপুরে দুর্গাপুরের যে প্রান্তিকা মোড় থেকে একটি যে প্রান্তিকা বেনাচিতি দুর্গাপুরের বাস যাচ্ছিল, বেনাচিতি বাজার দুর্গাপুরের দিক থেকে বেনাচিতির দিকে আসছিল, তখনই যে তিনটি বাইক একেবারে প্রচন্ড গতিসম্পন্ন অবস্থায় যে বাসের যে খালাসি রয়েছে তার হাত দেখানোর পরেও সে বাঁ দিকে বাঁ সাইডে ঢুকে যায় এবং তার ফলে যে একেবারে যে দুর্ঘটনার যে ঘটনা ঘটতে পারতো, কিন্তু যে চালকের যে তৎপরতায় তারা কোনো রকমের প্রাণে বাঁচে। তারপরেই কিন্তু তাদের যে গায়ে কোনো রকমের বাসের যে স্পর্শ হয়নি, তারপরেও কিন্তু তারা ওই বাসটিকে থামায় এবং বাসের চালককে খালাসিকে মারধর করতে থাকে। এই ঘটনা জানাজানি হতেই বাসের মালিক ঘটনাস্থলে যে পৌঁছায় এবং বাসের মালিককেও মারধর শুরু করে এবং এই ঘটনাকে ঘিরে রীতিমতো ব্যাপক হইচই পড়ে যায় এবং চাঞ্চল্য ছড়িয়ে যায় ওই বেনাচিতি বাজারে। তারপরেই যখন ঘটনাস্থলে বাসের আরো অন্যান্য বাসের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছায়, তখন অবস্থা বেগতিক বুঝে ওই তিনজন যুবক তিনটি বাইক নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। তারপরেই যে বাসের কর্মীরা যে দুর্গাপুর বেনাচিতির সমস্ত বাস বন্ধ করে দিয়ে তারা বিক্ষোভ শুরু করে দেন এবং তারা প্রতিবাদে সামিল হয়। তারা জানান যে এই ধরনের ঘটনা যদি ভবিষ্যতে ঘটে তাহলে কিন্তু তারা বাস বন্ধ করে আন্দোলন করবেন এবং আজকের ঘটনার সাথেও যারা এইভাবে যারা যে বাসের যিনি খালাসি রয়েছেন তার যে হাত দেখানোর পরেও যে ঢুকে যায়, যে নিয়ম ভেঙে এইভাবে ঢুকে যায়, তাদের বিরুদ্ধেও যতক্ষণ না ব্যবস্থা নেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা বাস বন্ধ করেই প্রতিবাদে সামিল হবেন এবং ইতিমধ্যেই তারা বিষয়টি নিয়ে দুর্গাপুর থানার পুলিশকেও জানিয়েছেন। অপর্ণা।
ধন্যবাদ সনাতন।
আবারও আপনাদেরকে জানিয়ে রাখি যে বাইক চালকদের দাদাগিরি, বাস চালক ও সহচালককে মারধর ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য দুর্গাপুর বেনাচিতি বাজার এলাকায়। বাস চালকের তৎপরতায় প্রাণে বাঁচে বাইক চালক, তারপরেই বাস চালক ও সহচালককে মারধর চালায় এবং বাইক চালকদের দাদাগিরি শুরু হয়। এর প্রতিবাদে বাস বন্ধ করে বিক্ষোভে বাস মালিকেরা। এ বিষয়ে বাস মালিকেরা কি বলছে আমরা তাদের বক্তব্য শুনে নেব।
জাম ছিল, গাড়ি যাচ্ছিল, নিজের রিদমেই গাড়ি যাচ্ছিল, এমন কিছু গাড়ি স্পিডে ছিল না। আমি গেটে ছিলাম, তিনখানা বাইক একসাথে ওরা বাঁদিকে ঢুকে আমাদেরকে ওভারটেক করে বেরোবে। ডান দিকে আমাদের গাড়ি আছে, আমরা ডান দিকে চাপবো কী করে? গাড়িটা হাত দিচ্ছি, বডি মারলাম, শুনলো না, ঢুকে গেল ভেতরে। ওইদিকে সামনে যখন গাড়ি এলো, দাঁড়িয়ে গেল, দাঁড়িয়ে গিয়ে ডান দিকে যেতে যাচ্ছে, বডিতে মেরে জোরে আওয়াজ দিচ্ছি, ড্রাইভার গাড়ি দাঁড় করিয়েছে, নাহলে ও ওইখানেই চাপা পড়ে যেত সামনে চাকায়। ওনার কিচ্ছু হয়নি, উনি দাঁড়িয়ে গেলেন আমার চিৎকার শুনে। তারপর ওই গাড়ি দাঁড় করিয়ে আমাদেরকে গায়ে হাত দিয়েছে, ড্রাইভারকে মেরেছে, আমাকে মেরেছে, আমাদের মালিক ছাড়াতে এসে মালিককেও মেরেছে, মালিকের গায়ে হাত দিয়েছে। হ্যাঁ, ড্রাইভার এখন থানাতে আছে।
আর যে মারধর করে তাকেও কি আটকানো হয়েছে?
না, তাকে আটকায়নি,
হ্যাঁ, তাকে
তাকে আটকায়নি। তারা সব ওই যে যার ওই কাইজার ওখানে আপনার মনে হয় অগ্রণী গলির ছেলেপেলে, আমি ঠিক জানি না, ওখানকারই সব ছেলেপেলে। আর চায়ের দোকানের একটা ছেলে ছিল। যতক্ষণ না মীমাংসা হবে না আমরা গাড়ি চালাবো না। আমাদের রোড ফাঁকা চাই, রোডটা পুরো ফাঁকা চাই। একবার করে আসে বলে আপনারা ইয়ে করবেন, গাড়ি আসতে চান। আর আমাদের দোষটা কি? আমরা তো রোড ফাঁকা চাই তো।
মানে টোটো।
সকালবেলা আপনি আসবেন, রোডটা টোটো টোটো টোটো, চার চাকা আর বাইক।
আর রোডের উপরে চার চাকার পার্কিং।
যেমনটা বাস মালিকেরা জানাচ্ছেন যে বাসের সহচালকের হাত দেখানোর পরও তাকে ওভারটেক করার চেষ্টা করে বাইক চালকেরা এবং যাকে ঘিরে ব্যাপক উত্তেজনা এবং পরে বাইক চালকের দাদাগিরি এবং বাস চালক ও সহচালককে মারধর করার অভিযোগ এবং বাস বন্ধ করে প্রতিবাদে নামে বাস মালিকেরা।
লেখা আছে প্রেস একবারে। ওর নাম লেখা আছে।
এই বিষয়ের দিকে আমাদের নজর থাকবে। এখন এই পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেটের জন্য চোখ রাখুন 99 নিউজ বাংলায়।
আপনারা দেখছেন 99 News Bangla.
বদলাবো আমরা।